আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওটা হবে আমরা স্টার অনলাইনের ব্যালেন্স কিভাবে উত্তোলন করব। প্রথমেই আমাদেরকে স্টার অনলাইন অ্যাপসে ঢুকতে হবে। এখানে আমাদের চার ডিজিটের পিন দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমাদের উপরে দেখা যাচ্ছে থ্রি ডট অপশন, ওইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমাদের স্টার ওয়ালেট আছে, এই স্টার ওয়ালেটে ক্লিক করতে হবে। এখানে দেখুন আমার ব্যালেন্স আছে তিনশো ষাট টাকা, আমি উইথড্র করব তিনশো পঞ্চাশ টাকা। তার জন্য আমাদের ব্যালেন্স উত্তোলন করুন, ওইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা যে কোনো সিস্টেম থেকে ব্যালেন্স উইথড্র দিতে পারবো, যেমন বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক, যে কোনো সিস্টেম থেকে আমরা ব্যালেন্স উইথড্র দিতে পারবো। এখানে আমাদের প্রথমেই আমরা কত টাকা উইথড্র করব সেটা লিখে দিতে হবে। আমি যেহেতু তিনশো পঞ্চাশ টাকা উইথড্র করবো সেহেতু তিনশো পঞ্চাশ টাকা লিখে দিলাম। নেক্সটটা আমাদের আমরা যেই নাম্বারে টাকাটা নিব সেই নাম্বারটা দিয়ে দেবো। সেই নাম্বারটি দেওয়ার পর তিন নাম্বার অপশনে আমাদের নামটা দিয়ে দিব। আমাদের নামটা দেওয়ার পর আমরা এখানে আমাদের অ্যাকাউন্টের ডিজিটের যে পিনটা রয়েছে সেই পিনটা দিয়ে দেবো। পিনটা দেওয়ার পর উইথড্র নাও এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা আমাদের সিমে ওটিপি আসবে। ওটিপি আসতে একটু সময় লাগবে, পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড। দেখুন আমার ওটিপি চলে আসছে। সো আমার ওটিপিটা আমি এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পর উইথড্র নাও ওইখানে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন একটু প্রসেসিংয়ের জন্য একটু সময় লাগবে। এখানে তিন থেকে চার সেকেন্ড ওয়েট করার পর আমাদের প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আমরা ওকেতে ক্লিক করে দেব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে একবার রিফ্রেশ করলেই দেখুন আমাদের ব্যালেন্সটি উইথড্র হয়ে গেছে। তো আমাদের ব্যালেন্সটি আমাদের অ্যাকাউন্টে অ্যাড হওয়ার জন্য কিছুক্ষণ সময় লাগবে, দশ মিনিট বা পনেরো মিনিট এরকম সময় লাগবে। এর ভিতরেই আমাদের ব্যালেন্স আমাদের বিকাশ, নগদ বা রকেট যে কোনো একটাতে অ্যাড হয়ে যাবে, আপনি যেটাতে উইথড্র করবেন।